আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পার্বত্য চট্টগ্রাম চুক্তির ২৩ বছর পূর্তি উপলক্ষে রাঙামাটির নানিয়ারচর সদর জোনের উদ্যোগে ঐতিহ্যবাহী নৌকা বাইচ অনুষ্ঠিত হয়েছে। নানিয়ারচরের কাপ্তাই হ্রদের ৬ কুড়ি বিল থেকে জোন সদরঘাট পর্যন্ত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। কাপ্তাই হ্রদে আয়োজিত নৌকাবাইচ প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন Rangamati region commander brigadier general Iftekhur Rahman. এ সময় তিনি বলেন, পার্বত্য অঞ্চলের সংঘাত ও রক্তপাত বন্ধ করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১৯৯৭ সালের ২ ডিসেম্বর জনসংহতি সমিতির সাথে শান্তি চুক্তি করেন। ইতিমধ্যে পার্বত্য শান্তি চুক্তির বেশিরভাগ ধারাই বাস্তবায়িত হয়েছে বলে চুক্তি বাস্তবায়নের মাধ্যমে পার্বত্য অঞ্চলে স্থায়ী উন্নয়ন ত্বরান্বিত হবে বলেও আশা প্রকাশ করেন তিনি।